অনেক মানুষ জানতে চান, হুজুর, নামাজের মধ্যে মনোযোগ কিভাবে রাখবো? হুজুর, নামাজের মধ্যে তো মনোযোগ থাকে না, আল্লাহর ধ্যান মাথার মধ্যে আসলেও শয়তান আবার আমাকে নানাভাবে ওয়াসওয়াসা দিয়ে আমার মনোযোগকে নষ্ট করে দেয়। তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যখন নামাজে দাঁড়াবেন, অবশ্যই আপনি এই চিন্তা নিয়ে দাঁড়াবেন যে আপনি আল্লাহকে দেখছেন, আল্লাহ আপনার সামনে উপস্থিত রয়েছে। তবে যদি আপনি এই চিন্তা করতে না পারেন, আপনি আপনার মধ্যে এই মাইন্ডসেট তৈরি করে নেন যে আল্লাহ আপনাকে অবশ্যই দেখছেন, বাস ক্লিয়ার হয়ে গেল। কারণ রসুল পাক হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, "আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু, ফাইন্নাহু ইয়ারাক।" অর্থাৎ যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াবে, ইবাদত করবে, তখন তুমি এই চিন্তা করো তুমি আল্লাহ পাককে দেখতে পাচ্ছ। যদি এই চিন্তা করতে না পারো, তাহলে তুমি অন্ততপক্ষে এই চিন্তা বানিয়ে নাও যে আল্লাহ পাক তোমাকে দেখছেন। আশা করা যায়, যদি আমরা আমাদের মধ্যে এই চিন্তা রাখি, অবশ্যই আমাদের নামাজের মধ্যে একাগ্রতা আসবে, একটা মনোযোগের ভাব আসবে, একটা বিনয়ী ভাব চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।